আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা নিয়মিতভাবে আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের, বিশেষ করে আইন বিষয়ক বিভিন্ন ধরনের ভিডিও আপনারা পেয়ে থাকেন। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন দলিল বাতিল এ আইন সম্পর্কে কিছু কথা বলার জন্য, বা দলিল কিভাবে বাতিল করা যায়, বা দলিল বাতিল কিভাবে করতে হয়, বা দলিল বাতিলের নিয়ম কি, সে সম্পর্কে অনেকে প্রশ্ন করেছিলেন। সো আজকে আপনাদের প্রশ্নের জবাবে আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে যে আপনারা আজকের এই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। প্রথমে আমরা একটি বিষয় জানার চেষ্টা করব যে দলিল বাতিল কেন করতে হয় বা দলিল বাতিল করার মূল কারণটা কি। দলিল বাতিল তখনই করতে হয় যখন কোনো একটি দলিল আপনার অজ্ঞাত অনুসারে আপনার স্বাক্ষরবিহীন বা আপনার অগোচরে বা প্রতারণামূলকভাবে জালিয়াতিভাবে কোনো দলিল যদি সৃজন করা হয়ে থাকে, যে দলিলের কারণে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই দলিলটি আপনাকে বাতিল করতে হবে। যদি আপনি দলিল বাতিলের মামলা না করেন তাহলে ধরে নেওয়া হবে সেটাতে আপনার সম্মতি রয়েছে। সুতরাং দলিল বাতিলের মামলা এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার সম্পত্তি যদি রক্ষা করতে চান বা আপনার প্রপার্টি যদি সেটা রক্ষা করতে চান, তাহলে অবশ্যই আপনাকে তর্কিত দলিলের বিরুদ্ধে অবশ্যই আপনাকে দলিল বাতিলের মামলা দায়ের করতে হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনে উনচল্লিশ ধারাতে কিন্তু আলোচনা করা হয়েছে দলিল বাতিলের মামলা সম্পর্কে, এবং এই দলিল বাতিলের মামলা যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনাকে দেওয়ানি আদালতে, এখতিয়ারভুক্ত আদালতে কিন্তু আপনার এই উনচল্লিশ ধারা মোতাবেক আপনাকে দেওয়ানি আদালতে দলিল বাতিল মামলাটি দায়ের করতে হবে। আবার অনেকে প্রশ্ন করেছিলেন যে দলিল বাতিলের মামলা আমরা কতদিনের ভিতর করব। তামাদি আইনের একানব্বই অনুচ্ছেদে বলা হয়েছে দলিল বাতিলের মামলা আপনাকে তিন বছরের ভিতরে করতে হবে। কখন থেকে সময়টা আপনি নির্ধারণ করবেন, কখন থেকে আপনি বিষয়টা ধরে নেবেন যে আপনি তিন বছরের ভিতরে মামলা করবেন। অনেক সময় দেখা যায় যে দলিল হয়েছে দশ বছর পূর্বে, কিন্তু আপনি জানেন না, কিন্তু আপনি জানতে পেরেছেন ইতিমধ্যে। অর্থাৎ আপনি যে তারিখ থেকে আপনি জানতে পেরেছেন যে আপনার কোনো সম্পত্তি বা আপনার কোনো প্রপার্টি বা আপনার কোনো দোকান ঘর বা যে কোনো কিছু হতে পারে, সেগুলো অন্য কোনো ব্যক্তি জাল দলিল করে, ভুয়া দলিল করে বা প্রতারণার মাধ্যমে কোনো সম্পত্তি লিখে নিয়েছে, অর্থাৎ আপনি যখন জানতে পারলেন তখন থেকে আপনাকে তিন বছরের ভিতরে এই দলিল বাতিলের মামলাটি আপনাকে দায়ের করতে হবে।
অর্থাৎ এই দলিল বাতিলের মামলা, আমি আবারও বলছি, দলিল বাতিলের মামলা আপনাকে দেওয়ানি আদালতে করতে হবে। কত বছরের ভিতরে? তিন বছরের ভিতরে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনচল্লিশ ধারা মোতাবেক। সমাজের দর্শক, এই বিষয়ে যদি আপনাদের আরো বিস্তারিত বা কোনো বিষয়ে যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন। এছাড়াও লিঙ্কে দেওয়া নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।